নতুন করে বাচ্চা নেওয়ার জন্য আবার নতুন একটা লট তোলার জন্য আমি কিন্তু ফার্মটাকে রেডি করছি। অলরেডি রেডি চলছে, প্রায় কাজ শেষের দিকে। আজকালের মধ্যে বাচ্চা ঢুকবে। দেখো বোর্ডিংগুলো করে ফেলেছি। তো এখন হচ্ছে আষাঢ় মাসের মাঝামাঝি সময়, আজকে আষাঢ় মাসের ষোলো তারিখ। তো এই মাঝামাঝি সময় যে পরিবেশটা রয়েছে সেটা হচ্ছে কোনো সময় বর্ষা দেখা যাচ্ছে, কোনো সময় বৃষ্টি হচ্ছে, আবার কোনো সময় ভালো পরিমাণে বাতাস আসছে, আবার কোনো সময় রোদ বেরোচ্ছে। তো এই সময় আমি ফার্মটাকে বাচ্চা নেওয়ার আগে বোর্ডিংগুলো কীভাবে ম্যানেজমেন্ট করব, কী ভালো করে শোধন করে নেওয়ার পরে দেখো চুন দিয়ে দিয়েছি। তো চুনটা দেওয়ার পরে মোটামুটি একটা কিন্তু ফরমালিন স্প্রে করেছি। বাইরে যে চট টটগুলো আছে সেগুলো কিন্তু ফেলে দিয়ে ফরমালিন স্প্রে করে দিয়েছি। ফরমালিন হচ্ছে জীবাণুনাশক, কারণ আমরা প্রতি লটেই ব্যবহার করি। আর বিশেষ করে যে সময় ভাইরাসের সময় প্রতিদিন বাইরেও ব্যবহার করতাম যে ভাইরাস যাতে না আসে। তো সেই কারণে প্রতি লটেই বাচ্চা নেওয়ার আগে একদিন কিন্তু ফরমালিনটা ভালো করে স্প্রে করে দিয়ে চটটা ফেলে ভালো করে ফরমালিনটা স্প্রে করি। তো তারপরে যে গোল গোল বোর্ডিং করা অলরেডি হয়ে গেছে। তো এখন মোটামুটি বর্ষাকাল, চারিদিকে জল জমা ভাব রয়েছে, মাটির রস রয়েছে, সেই কারণে ফার্মের ভেতরে কিন্তু অনেক সময় রস চলে আসছে বা মাটিটা একটু নরম থাকছে। তো সেই কারণে কিন্তু ভালো করে চুনটা দেওয়া হয়েছে মোটামুটি। তো তারপরে কিন্তু আমার প্রথম কাজ হচ্ছে কি, অন্য লটে কিন্তু ব্যবহার করি না, এবার কিন্তু দেবো কিন্তু কাঠের গুঁড়ো। তো এই বোর্ডিংয়ে কিন্তু আমি প্রথম কাঠের গুঁড়ো দিয়ে নেবো। দুটো বোর্ডিংয়েই কিন্তু আমি কাঠের গুঁড়ো বিছিয়ে দিয়েছি। তো এই কাঠের গুঁড়োগুলো বিছানোর একটাই কারণ হচ্ছে এখন বর্ষাকাল, মাটির থেকে রসটা যাতে ওপরের দিকে না আসে বাচ্চা থাকাকালীন। তো সেই কারণে মোটামুটি হাফ ইঞ্চি থেকে এক ইঞ্চি কাঠের গুঁড়ো কিন্তু পুরু করে দেওয়া আছে। তো এইটা মূলত এই সিজনের জন্যই দেওয়া হচ্ছে, আর শীতকালেও দেওয়া হয়। এর আগে পরে যখন গরমকাল ছিল তখন কিন্তু দেওয়া হয়নি। তো এর পরে কিন্তু আমি এই কাঠের গুঁড়োর ওপরে কিন্তু আমি বাচ্চা ছাড়ি না। মূলত না ছাড়ার কারণ হচ্ছে মুরগির একটা ঠান্ডা লাগার একটা চান্স এসে যায় মুরগির এই নাকের ভেতরে কাঠের গুঁড়োগুলো গিয়ে। কারণ দু একদিন পরে যখন আমরা পেপার তুলে দেবো, পেপার তুলে দেওয়ার পরে আমাদের কিন্তু মুরগি যেগুলো হাঁচড়ায়, পাখার মধ্যে করে গুঁড়ো নিয়ে হাঁচড়ায়, সেই কারণে কিন্তু সেই সময় যে কাঠের গুঁড়ো ধুলো সেগুলো কিন্তু মুরগির নাকে প্রবেশ করে মুরগিকে ঠান্ডা লাগিয়ে দিতে পারে এবং মর্টালিটি হতে পারে, এবং সেই সময় তো অ্যান্টিবায়োটিক ওষুধও প্রয়োগ করতে হতে পারে। তো সেই কারণে আমরা কিন্তু প্রথমে কাঠের গুঁড়োগুলো দেবো না, এই কাঠের গুঁড়োর পরে বাচ্চাগুলো ছাড়বো না। তো সেই কারণে আমরা প্রথমে এই যে কাঠের চকলা দেবো। তো তোমরা অনেকে হয়তো চিটে ব্যবহার করো, তো চিটেও অবশ্যই দিতে পারো। তো কাঠের গুঁড়ো দেওয়ার পরে তোমরা চিটে দিতে পারো, আবার অনেকে এই যে চকলা, কাঠের চকলা দিতে পারো। যে কাঠের চকলা যেগুলো ফার্নিচারের দোকান থেকে নিয়ে আসা হয়েছে, এই কাঠের চকলা কিন্তু এরপর দিয়ে বিছিয়ে দেবো।
দুটো বোর্ডিংয়ে কিন্তু চকলাটাও দেওয়া হয়ে গেছে, এটাও কিন্তু হাফ ইঞ্চি থেকে এক ইঞ্চির মতো পুরু করে দেওয়া হয়েছে। তো তোমাদেরকে আরও কাছে থেকে দেখাই, এই যে দেখতে পাচ্ছ এই চকলাগুলো দেওয়া আছে। তবে এরপরে পেপার পেতে বাচ্চা নেওয়া যাবে। আর এর ওপরে যদি একটু তুতে স্প্রে করে দেওয়া হয় তাহলে কিন্তু আরও বেটার কাজ হয়, কিন্তু যদি না পারো, না দিলেও কিন্তু অতটা অসুবিধে নেই, কারণ তুতে মূলত স্প্রে করা হয় যেগুলো ভাইরাসের সময় স্প্রে করলে সবথেকে ভালো হয়। কিন্তু এখন একটু ভাইরাসের চাপ কম আছে, নেই বললে চলে, সেই কারণে যদি না স্প্রে করতে পারো তাতেও অসুবিধা নেই। বাচ্চা নেওয়ার আগে কেমনভাবে ফার্মটাকে প্রস্তুতি করতে হবে বা বাচ্চা নেওয়ার আগে বোর্ডিংগুলো কীভাবে প্রস্তুতি করতে হবে সেটা তোমাদেরকে দেখালাম। তোমরা অবশ্যই ভিডিওটাই কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে। অনেক দিন ভিডিও না দেওয়ার কারণ একটু সমস্যা ছিল, সো সে কারণে ভিডিওগুলো দিতে পারিনি। তো এবার থেকে কিন্তু একদম আজ প্রথম দিন থেকেই বাচ্চা নেওয়ার আগে তোমাদেরকে দেখাচ্ছি একদম মুরগি ওঠা পর্যন্ত কোন কোন মেডিসিন ইউজ করব, কোন কোন ওষুধ মুরগিকে কোন টাইমে দেবো, সেটা কিন্তু সম্পূর্ণ তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট আবার একটা কোনো ভিডিওতে।